এবারের মঞ্চ আলোকিত করবেন নন্দিত সমাদৃত সঙ্গীত শিল্পী লীনা তাপসী। ডক্টর লীনা তাপসী ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তিনি দীর্ঘ 40 বছরের সঙ্গীত জীবনে নজরুল সঙ্গীতের পাশাপাশি আধুনিক গান গেয়েও প্রশংসা কুড়িয়েছেন। তিনি নজরুল সঙ্গীত এবং নজরুলের জীবনের বিভিন্ন দিক নিয়েও গবেষণা করেছেন। তিনি বই লিখেছেন। আজকে এই মঞ্চে আমরা তাকে পেয়ে ধন্য হয়েছি। সুধীজন, আপনারা জোরে হাততালি দিন। আমরা মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি ডক্টর লীনা তাপসী খানকে। ডক্টর লীনা তাপসী খান।
সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আজকের এই মহত দিনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই চেয়ারপারসন আমাদের সকলের প্রিয় রায়হান চৌধুরী এবং তার স্ত্রী শারমিন ভাবি এবং সকলকে অশেষ ধন্যবাদ যে আপনাদের এমনি একটি মহতী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আমি জানি আমরা অনেক পিছিয়ে গেছি, তো আমি অনেক গান ঠিক করে এসেছিলাম, তো আমি যতটা সংক্ষেপে দু তিনটি গান শোনাবো। কাজী নজরুল ইসলামকে জানার জন্যে, তাকে বোঝার জন্যে, তাকে ধারণ করার জন্যে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার গানেই সে বাণী তিনি দিয়ে গেছেন। মানুষের জীবনের জন্যে, মানবতা বোধের জন্যে তিনটি জিনিস প্রয়োজন। একটি হচ্ছে মানব প্রেম, দেশপ্রেম এবং ধার্মিকতা। আমাদের যে ধর্ম সেটিকে ভালোবাসা। আমরা কাজী নজরুল ইসলামকে দিয়ে দেশপ্রেম শিখি, মানব প্রেম শিখি, আবার ধর্মকেও লালন করি, ধর্মকেও জানি। আমি তেমনি তিনটি গান করব। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ আমাকে এই সম্পৃক্ততার জন্যে। এবং আমাদের সঙ্গে যারা আছেন এখানে, আমাদের সকলের অত্যন্ত প্রিয় মুখ এগুলো, দেবুদা, মাসুদ, তাদের সকলকে অনেক দিন পর কাছে পেলাম, তো মনটাই ভরে গেছে। গান যেমনই হোক, আপনাদের সান্নিধ্য এবং আপনাদের আতিথেয়তার জন্য অশেষ ধন্যবাদ। তো প্রথমে দেখবো আমরা কাজী নজরুল ইসলাম, তার সৃষ্টিশীল জীবন ছিল মাত্র 22 বছর। এই 22 বছরে তিনি ৩,৫০০ গান, ৮০০ কবিতা, গল্প, উপন্যাস, পত্র পত্রিকায় লেখনী, সাংবাদিকতা, চলচ্চিত্রে পরিচালনার, রেকর্ড কোম্পানিতে গান, কি না করে গেছেন। আমরা গর্বিত যে আমরা কাজী নজরুল ইসলামকে পেয়েছি। বাংলা গানের বিশ্ব ভাণ্ডারকে সমৃদ্ধময় করে গেছেন তিনি। শিখছি তাকে দিয়েই মজদুরের গান, ভালোবাসার গান, মানবের প্রতি গান।
আমার একটু লাইট লাগবে উপরে। I need light, I need light, I need light. জাগো জাগো অনশন বন্দি ভবনে যত যত লাঞ্ছিত ভাগ্য হত জাগো জাগো অনশন বন্দি ভবনে যত যত লাঞ্ছিত ভাগ্য হত জাগো। যত অত্যাচারে আজ মাঝ হারি থাকে নিপীড়িত জনমন মথিত বাণী, যত অত্যাচারে আজ মাঝ হারি থাকে নিপীড়িত জনমন মথিত বাণী। নব জন হল অভিনব ধরণী, নব জন হল অভিনব ধরণী, ওরে হইয়া গত জাগো জাগো অনশন বন্দি করে যত। আদি শৃঙ্খল সনাতন শাস্ত্র আচার হই সর্বনাশে এরে ভাঙিব এবার। আদি শৃঙ্খল সনাতন শাস্ত্র আচার হই সর্বনাশে এরে ভাঙিব এবার। ভেদিল তো কারায় সর্বহারা, কেহ রহিবে না আর পর পদ মানত। জাগো জাগো অনশন বন্দি করে জাগো, যত লাঞ্ছিত ভাগ্য হত জাগো। নবভিত্তি পড়ে নব নবীন জীবন হবে উঠে তরে, নবভিত্তি পড়ে নব নবীন জীবন হবে উঠে তরে। শোন অত্যাচারী শোন রে সঞ্চয়ী, ছিল সর্বহারা হব সর্বজয়ী। জাগো জাগো অনশন বন্দি করে যত। ওরে সর্বশেষে এই সংগ্রাম আজ, নিজ নিজ অধিকার জুড়ে লড়া সবে আজ। এই জনগণ অন্তর সংহতি রে, এই জনগণ অন্তর সংহতি রে, হবে নিখিল মানব জাতি সমুন্নত। জাগো জাগো অনশন বন্দি করে গানটির একটি সুন্দর ইতিহাস আছে। 1926 সালে, যখন আমরা জানি যে 26 সাল মানে সেই সময়তে কোনো কানেক্টিভিটি ছিল না সারা বিশ্বের সঙ্গে, তখন সারা বিশ্বময় এক আন্দোলনের শ্রমিকদের জন্য একটি গান করা হলো ফরাসি থেকে, ফ্রান্স থেকে। সেখান থেকে নজরুলকে বলা হলো যে আপনি এই গানটি সুর করুন। নজরুল তখন সেই গানের আদলে সারা বিশ্বের সঙ্গে, নিখিলবাসীর সঙ্গে সমুদ্যত হয়েছিলেন। এ ছিল কাজী নজরুল ইসলামের উদ্দীপনামূলক গান। আমরা যদি তার প্রেমের গান দেখি, প্রেমের গানে কাজী নজরুল ইসলামের যে অসংখ্য সুন্দর সুন্দর প্রেমের গান আছে, আমরা জানি কাজী নজরুল ইসলামের জীবনে নার্গিসের একটি অনেক বড় ভূমিকা ছিল। নার্গিসকে ভালোবেসে বিয়ে করতে তিনি পারেননি। বিয়ে বাসর সময়ে তার বিয়েটা ভঙ্গ হয়ে যায়, কারণ তার মামার যে অভিসন্ধিটি ছিল যে সেই প্রকাশনা থেকেই নজরুলের সমস্ত লেখা বের হতে হবে, নজরুল সেটিতে সম্মতি জ্ঞাপন না করাতে সেই বিয়েটি ভেঙে যায়। আমরা সেক্ষেত্রে দেখি যে কাজী নজরুল ইসলামকে 17 বছর পরে তার স্ত্রী তখন জীবিত নার্গিস তাকে একটি চিঠি দিয়েছিলেন এবং সেই চিঠির উত্তরে কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, যারে হাত দিয়ে মালা দিতে পারোনি কেন তারে মনে রাখো। তেমনি এইভাবে বিচ্ছেদের যে বিষয়গুলো, সেইগুলোকে কাজী নজরুল ইসলামের গানে যখনই আমরা পাই, আমরা মনে করি সেই নার্গিসের কথা। তেমনি একটি অসাধারণ গান, আজকাল আমরা প্রেম ভালোবাসা করার পরে তাকে না পেলে যেভাবে আমরা রিভেঞ্জ নেই, কাজী নজরুল নেয়নি। কাজী নজরুল আমাদেরকে প্রেম শিখিয়েছেন যে কিভাবে প্রেম করতে হয়। আস্তে আস্তে। কেন আসিলে ভালোবাসিলে দিলে না ধরা, জীবন যদি কেন আসিলে ভালোবাসিলে দিলে না ধরা, জীবন যদি বিষালে চোখে ছিল অচেতন আপনাকে কেন জাগালে আঘাত দিয়ে, ছিল অচেতন আপনাকে কেন জাগালে আঘাত দিয়ে, তবু আঁখি জল সে কি শুধু ছল, তবু আঁখি জল সে কি শুধু ছল, এ কি মরু হায় নাহে জলধি, কেন আসিলে ভালোবাসিলে দিলে না ধরা, জীবন যদি কেন আসিলে। ওগো কত জনমে কত সে কাঁদন করে হাহাকার বুকেরই তলায়, ওগো কত নিরাশায় কত অভিমান ভেনায় ওঠে গভীর ব্যথায়। মিলন হবে কোথা সে কবে, মিলন হবে কোথা সে কবে, কাঁদিছে সাগর সরিয়া নদী, কাঁদিছে সাগর কাঁদিছে সাগর কাঁদিছে সাগর কাঁদিছে সাগর কাঁদিছে সাগর।
সরিয়া নদী কেন আসিলে, ভালোবাসিলে দিলে না ধরা, জীবনে চলি কেন আসিলে, আসিলে। এভাবে প্রেম শিখি কাজী নজরুল ইসলামের কাছ থেকে, মহৎ প্রেম। তেমনি শিখি আমাদের ধর্ম, আমাদের ইসলাম ধর্মের যে মূল পাঁচটি স্তম্ভ, তাছাড়াও কলমা শাহাদাতের মধ্যে যে এত সুন্দর মহত্ব রয়েছে, সেটি শিখেছি কাজী নজরুল ইসলামের কাছে। খোদার জ্যোতি ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি, কালমা শাহাদাতে আছে খোদার জ্যোতি, কালমা শাহাদাতে আছে খোদার জ্যোতি, ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি, ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি, কালমা শাহাদাতে আছে খোদার জ্যোতি, কালমা শাহাদাতে। ওই কালমা জপে যে ঘুমের আগে, ওই কালমা জপিয়া যে প্রভাতে জাগে, ওই কালমা জপে যে ঘুমের আগে, ওই কালমা জপিয়া যে প্রভাতে জাগে, দুঃখের সংসার তার সুখময় হয়, তার মুসিবত আসে না গো হয় না ক্ষতি, তার মুসিবত আসে না গো হয় না ক্ষতি, কালমা শাহাদাতে আছে খোদার জ্যোতি। হরদম জপে মনে কালেমা যে জান, হরদম জপে মনে কালেমা যে জান, ঘরে বসে খোদা রাসূলের দিদার পায়, ঘরে বসে খোদা রাসূলের দিদার, তাহারি হৃদয় আকাশে সাত বেহেশত নাচে, তাহারি হৃদয় আকাশে সাত বেহেশত নাচে, আল্লাহর আরশ হয় আখেরে গতি তার, আল্লাহর আরশ হয় আখেরে গতি, কালমা শাহাদাতে আছে খোদার জ্যোতি। ইসমে আজম হতে কদর ইহা, ঘরে বসে খোদা রাসূলের দিদার পায়, ঘরে বসে খোদা রাসূলের দিদার। ইসমে আজম হতে কদর ইহার, ঘরে বসে খোদা রাসূলের দিদার পায়, ঘরে বসে খোদা রাসূলের দিদার। তাহারি হৃদয় আকাশে সাত বেহেশত নাচে, তাহারি হৃদয় আকাশে সাত বেহেশত নাচে, আল্লাহর আরশ হয় আখিরে গতি তার, আল্লাহর আরশ হয় আখিরে গতি, কালমা শাহাদাতে আছে খোদার জ্যোতি। ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি, কালমা শাহাদাতে আছে খোদার জ্যোতি, কালমা শাহাদাতে আছে খোদার জ্যোতি, কালমা শাহাদাতে আছে খোদার জ্যোতি। চাইলে আমরা এই একটি কালমা দিয়েও আমাদের পরিত্রাণ পেতে পারি, সে সুযোগ কাজী নজরুল ইসলাম দিয়ে গেছেন। আমি আমার শিক্ষাগুরু, ধর্মীয় শিক্ষাগুরুর কাছ থেকে যা শিখিনি, আমি কাজী নজরুল ইসলামের ধর্মীয় গান থেকে আমার ধর্মকে তার থেকে অনেক বেশি জেনেছি। তাই কাজী নজরুল ইসলাম আমাদের জীবনের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক একটা মানুষ। তিনি দেদারসে আমাদেরকে গানে গানে, গল্পে, কবিতায়, উপন্যাসে এমনিভাবে নানামুখী দিক নির্দেশনা দিয়ে গেছেন, যেটি আমাদের রাসূলের পথ, আমাদের আল্লাহর পথ, তেমনিভাবে আমাদের মানবিক যে গুণাবলী সেগুলোকে উদ্বুদ্ধ করে দিয়ে গেছেন। আমরা যেন এমনিভাবে সকলের মধ্যে সকলে বিলিয়ে দিয়ে যেতে পারি। এবং আপনাদেরকে অশেষ ধন্যবাদ এতক্ষণ ধরে আমার গান শোনার এবং আমরা পরে আবার কখনো দেখা হবে। আমার একটি অর্গানাইজেশন আছে, ICBM, International Centre for Bengali Music and Language. আমি সারা ওয়ার্ল্ড ওয়াইড এটাকে নিয়ে কাজ করছি, বাংলা ভাষা এবং বাংলা গানকে এগিয়ে দেওয়ার জন্যে, স্পেশালি যারা এই প্রজন্মের সঙ্গে সম্পৃক্ত, এই প্রজন্মে যারা বাংলা ভাষাকে আত্মস্থ করতে পারছে না বা বাংলা সঙ্গীতকে পারছে না, আমি আপনাদের যে চেয়ারম্যান তাকে আমি আমার সাইটটা পাঠিয়ে দিব। আপনারা সবাই সম্পৃক্ত হবেন, সবাই সবাইকে সহযোগিতা করবেন, আমরা যেন এটিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সকলকে অশেষ ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সব সময় আল্লাহ আপনাদের সঙ্গে থাকুন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শুভরাত্রি।
অনেক অনেক ধন্যবাদ ডক্টর লীনা তাপসী খান। আমাদের রাত হয়তো নজরুলের গানে ভরে যেতে পারত, কিন্তু আমাদের সময় খুব কম, নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের বেরোতে হবে। আমাদের গুণী শিল্পীরা আমাদের মাঝে আছেন।